ওই ওই পাশে এগুলো কি নেহারি না কি? এগুলো বের করেন। এগুলো রেখে দিচ্ছেন কেন? তো শেষ হয়ে গেছে, এটাকে কালকে আবার দিবেন।
পরে নিয়ে যাবো তো।
ম্যানেজার কি আপনি?
হ্যাঁ,
আসেন। এই উপরে কি? উপরে
উপরে কিছু নেই, উপরে কোনো জিনিস নেই।
এদিকে আসেন। এই ডাল এটা কোথায় রাখছেন? এই সিঁড়ির গোড়ায়? হ্যাঁ, কি উপর থেকে উঠানামা করবেন, ধুলাবালি পায়ের ময়লা আবর্জনা সব ডালে পড়বে, তাই তো? ময়দার খামি এটা এভাবে খোলামেলা কেন?
এখন নিয়ে গেছে, ঢেকে রাখে না কেন?
হুম,
ঢেকে রাখো না, ঢেকে রাখো কাপড় একটু ঢেকে রাখতো, আবার এরকম খোলা।
এখানে মাছি বসতেছে আর আপনি এটা খোলা রাখছেন। এটা তোলেন, ফ্রিজ খোলেন। ওই ওই পাশে এগুলো কি নেহারি না কি? এগুলো বের করেন। বলের মধ্যে এগুলো না বের করেন, আপনারা নিয়ে যাবো বললে হবে না।
ওগুলো যে আমরা নিয়ে যাবো এই জন্য।
এগুলো রেখে দিচ্ছেন কেন?
এগুলি রাখছি, এগুলি কেন রাখছি?
এটা তো
নিয়ে যাবো বলে তোমরা ফ্রিজে রাখো কেন?
দেখে নিচে নামান তো, এটা কি?
এটা ঠিক না, এটা ঠিক না তো, ফ্রিজে রাখা ঠিক না তো।
এগুলো তো আসছে মিক্স, এটা কি নেহারি?
নেহারি, হ্যাঁ, এগুলি তুমি
এটা আজকে সকালে যেটা শেষ হয়ে গেছে,
তো শেষ হয়ে গেছে, এটাকে কালকে আবার দিবেন।
পরে নিয়ে যাবো তো। না না না,
না ডিউটি শেষে দিয়ে দেবো।
নিয়ে গেলে তখন রইলো কেন? কিসের সেন্ট এটা? মুখ খোলেন।
কিসের দেয় তেল? কিসের তেল?
কিসের তেল? এটা তো তেল না।
সবই
কোথায় পাবেন সয়াবিন? কিসের সেন্ট? কলার, ব্যানানা ফ্লেভার।
কি হ্যাঁ সবই।
হ্যাঁ, কিসের সয়াবিন? এটা তো সেন্ট।
এটা কি কিসের তেল?
এটা কিসে দেন? এটা
এটা কিসের তেল? হ্যাঁ,
এটা কোথায় ব্যবহার করেন? কাচ্চিতে? হ্যাঁ, কি এটা?
কাচ্চি হয় না। এটা কিসের? এটা কি জিনিসটা কি? আমি তো জানি না।
এটা তেল না।
তেল না অন্য জিনিস।
কিসের সেন্ট এটা? যেটা জানেন না ওটা খাবারে দিবেন কেন? বল সবগুলো নামান।
গোলগুলোতে কি আছে দেখো। হ্যাঁ, নামায় নামায় দেখো,
হুম, নামান। এটা রাখেন, ফ্রিজ থেকে বাইর করিয়ে আনে এখানে রাখেন।
রাখো
এখানে রাখেন।
রাখো।
ওই যে আমি আসার সাথে সাথে ফ্রিজ থেকে বাইর করিয়ে এনে এখানে তুলে রাখছেন। ওই দুটো নামান। ওই যে তেলের মধ্যে মাছি মরে আছে, পরে ওটা ক্লিন রাখবেন। আর হলো বাসি যেগুলো ওগুলো ফ্রিজে রাখবেন না।
সব কিছু আপনার কথা বলুন না, ঠিক আছে।
বাসি জিনিস আপনি ফ্রিজে রাখলেন মানে আজকে আপনি আজকে মিক্স করবেন, সেটা মিক্স করে খাওয়াই দিবেন।
বাসি জিনিস রাখবো না একটু। আচ্ছা, আমি একটু একটু কথা বলি।
বিশ হাজার টাকা জরিমানা আপনার।